ভাইরে, আপনারা তো এই মেয়েটাকে চিনতে পেরেছেন। বাংলাদেশের খুব পরিচিত একজন ফ্যাশন ব্লগার, নাম সুনেরা তাসনিম। পোশাক কম দামের হলেও সেটা যদি সঠিকভাবে পরা যায় তাহলে যে কোনো মেয়েকেই অপ্সরার মতো সুন্দর লাগে। এটা বাংলার মানুষকে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছে সুনেরা। একটা সময় সুনেরা রাফসান্দার ছোট ভাইয়ের সাথে ন্যাকামি টাইপের ভিডিও বানালেও বর্তমানে খুব রুচিসম্মত ভিডিও বানায়, দেখতে ভালোই লাগে। কিন্তু ইদানিং আমার টাইমলাইন থেকে সুনেরা তাসনিম মেয়েটাকে কোনোভাবেই সরাতে পারছি না। যতই বলি মেয়েটাকে আর দেখবো না, ততই দেখি মেয়েটা আমার সামনে লালপরি নীলপরি হয়ে ঘুরে বেড়ায়। যদি রিলসে ঢুকি, 5টা ভিডিওর মধ্যে 3টা ভিডিওই থাকে সুনেরা। চোখে কাজল, কপালে টিপ, বেনি করা চুল, আহা কি দারুণ লাগে দেখতে। চাইলেও মেয়েটাকে ব্লক করতে পারছি না। যদি ব্লক করে দেই তাহলে মনে হবে আমি মেয়েটার গলা চেপে ধরে রেখেছি, নিজের ভিতরেই তখন অশান্তি হবে। আবার মেয়েটাকে সহ্য করতে পারছি না, কারণ আমার একটা গার্লফ্রেন্ড আছে। এখন নিজের গার্লফ্রেন্ড বাদে অন্য একটা মেয়ে যদি আমার টাইমলাইনে সবসময় এইভাবে ঘোরাঘুরি করে তাহলে তো সেটা অন্যায় হবে। আমার গার্লফ্রেন্ড সচরাচর আমার ফোন হাতে নেয় না। আজ রবীন্দ্র সরোবরে দুজন যখন চা খাচ্ছিলাম তখন কি মনে করে সে আমার ফোনটা হাতে নিয়ে ফেসবুকে ঢুকলো। ফেসবুকে ঢুকে সে যতই নিচের দিকে যাচ্ছে ততই দেখে হয় সুনেরার একটার পর একটা ভিডিও আসছে, নয়তো ছবি। রিলসে ঢুকেও দেখে সেম অবস্থা। কিছুক্ষণ ফোন ঘাটাঘাটি করার পর গার্লফ্রেন্ড আমার দিকে বাংলার রিনা খানের মতো লুক দিয়ে বলল, এই মেয়ের সাথে কি তোমার কোনো রকমের সম্পর্ক আছে? আমি অবাক হয়ে বললাম, ওর রুচি এতটাই খারাপ নাকি? ওর মতো একজন নামকরা কন্টেন্ট ক্রিয়েটর আমার মতো আবুল মার্কা পোলার সাথে সম্পর্ক করবে? এটা শুনে গার্লফ্রেন্ড চরম রেগে গিয়ে বলল, তার মানে তুমি এটাই বুঝাতে চাচ্ছ আমার রুচি খারাপ, এর জন্য আমি তোমার সাথে সম্পর্ক করেছি? আমি তখন বললাম, আরে না না, আমি এটা মিন করি নাই। গার্লফ্রেন্ড হিল জুতাগুলো হাতে নিয়ে বলল, তুমি এটাই মিন করছো। হয় সুনেরা নিজ মুখে বলবে তোর সাথে তার কোনো সম্পর্ক নাই, নয়তো নেক্সট টাইম আমায় ফোন দিলে তোর পিছনে গলির কুত্তাগুলো লেলিয়ে দিব। বলে দিলাম, সর সামনে থেকে। এখন ভাই আমি কি করবো আপনারাই বলেন। আমার মতো এভারেস্ট টাইপের পোলাদের এমনিতেই কপালে কোনো মেয়ে জোটে না। অনেক কষ্টে একটা জুটেছিল, সেটাও ভেঙে গেল। এখন আমি সুনেরাকে কোথায় পাই? আমার প্রেম তো সে ছাড়া আর কেউ জোড়া লাগাতে পারবে না। এই সুনেরার কারণে যে আমার ব্রেকআপ হলো, এই দায় ভাকি সুনেরা এখন নিবে? ভেবেছিলাম আমার বন্ধু কেরামত এই সমস্যার সমাধান দিতে পারবে। ওর কাছে গিয়ে দেখি ও অন্য এক বিদেশি মেয়ের প্রতি ক্রাশ খেয়ে বসে আছে। আমার এসে কইল, কোরিয়ান অভিনেত্রী কিম জি অনকে দেখলে আমার মনে হয় এআই বুঝি একদিন গোপনে কোরিয়ায় বেড়াতে গিয়ে একটা কৃত্রিম মেয়ে বানিয়ে ফেলে রেখেছে। এই জন্য এই মেয়েটাকে বলা হয় জীবন্ত ফিল্টার। মানুষ ফিল্টার দিলেও এত নিখুঁত হয় না। এই মেয়েটার তিনটা জিনিস আমার খুব ভালো লাগে, তার কান্না, ফ্যাশন সেন্স, ওর ভাইব। ও কান্না করলে মনে হয় কেউ আমার বুকের মধ্যে একটা মরিচা ধরা ভোতা চাকু দিয়ে হালকা করে টকটক করে গুতাচ্ছে। ইচ্ছে হয় দুইটা থাপ্পড় মেরে মেয়েটাকে আরো কাদাই।
এই মেয়েটার ফ্যাশন সেন্স এতটাই ভালো লাগে, মনে হয় এই মেয়েটা যদি প্লাজো পরে গোটা প্লাজো ইন্ডাস্ট্রি ওর জন্যই বানানো হয়েছে। সে স্নিকার্স পরুক বা হাই হিল, দুই ক্ষেত্রেই মনে হয় নিউ ইয়র্ক রানওয়ের কোনো মডেল হঠাৎ করে গলির মোড়ে নেমে এসেছে আইসক্রিম কিনতে। ওর ভাইব তো অন্য লেভেলের। কুইন অফ টিয়ার্স ড্রামাটা দেখলে বোঝা যায় এই মাইয়া কি জিনিস। চিন্তা করেন ভাই অবস্থাটা, এক সুনেরার কারণে আমার অবস্থা চেরাবেড়া, আর ওইদিকে এক কোরিয়ান মাইয়ার জন্য কেরামতের অবস্থা কেরোসিন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, কেরামতকে আপাতত কোরিয়া পাঠিয়ে দিচ্ছি, আর আপনারা কেউ সুনেরার সাথে আমার যোগাযোগ করিয়ে দেন। প্রেম বাঁচাতে তাকে প্রয়োজন।